সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। মঞ্চে উপবিষ্ট আছেন পরম পরম পূজনীয় শ্রীমৎ স্বামী আত্মবিকাশানন্দজি মহারাজ, স্বামী ধ্যাননিষ্ঠানন্দজি মহারাজ, স্বামী নির্লেপানন্দজি মহারাজ এবং স্বামী গতিধানন্দজি মহারাজ। সামনে উপবিষ্ট আছেন মাতৃমন্দিরের সন্ন্যাসী মহারাজ এবং মঞ্চে উপবিষ্ট আছেন শিক্ষা জগতের দুই বিদগ্ধ গুণী মানুষ, এই বিদ্যাপীঠের শ্রদ্ধেয় অভিভাবক অভিভাবিকাবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং সমরেশবাবুর কাছেও বিশেষভাবে প্রণাম এবং সশ্রদ্ধ কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আজকে জাতীয় যুবদিবস উপলক্ষে তোমরা যারা এখানে উপস্থিত হয়েছ স্বামীজিকে স্মরণ মনন করে, একটু আগে তোমাদের পূজনীয় প্রধান শিক্ষক মহারাজ সুন্দর করে একটা এক্সপেরিমেন্ট করলেন, তাই তো? তোমরা কি আবার এরকম একটা প্র্যাকটিক্যাল করার জন্য রাজি আছো? সবাই জোরে, আরো জোরে। স্বামীজির নামে আমরা একটা এক্সপেরিমেন্ট যদি করি তাহলে প্রত্যেকে ডান হাতটা তুলতে পারবে? প্রত্যেকে? আর একটু তোলা যাবে? আর একটু? ব্যাস, এই তো দাঁড়িয়ে পড়লো অনেকে। বেশ, হাত নামিয়ে দাও। প্রথম যখন আমি তোমাদের তুলতে বলেছিলাম তখন কেউ কেউ পুরোটা তোলনি। যখন বললাম আরেকটু তোলা যাবে তখন তোমরা কি করলে? আরেকটু তুললে। যখন বললাম আরও একটু তোলা যাবে তখন তোমরা একেবারে সর্বোচ্চ তোমাদের যে শক্তি রয়েছে সেটি দিয়ে দিলে। কিন্তু প্রথমেই তোমাদের ওই সর্বোচ্চ সীমায় যাওয়ার শক্তি ছিল, কিন্তু তোমরা দিলে না। স্বামী বিবেকানন্দ আমাদের কাছ থেকে এই সবটুকু চান। স্বামী বিবেকানন্দ আমাদের জীবনে বারবার এই যে আদর্শ ছাত্র জীবন তৈরি করার জন্য ছটা সি এর কথা বলেছেন। ইংরেজিতে এ বি সি আছে না, তার প্রথম সিটা হচ্ছে ক্যারেক্টার, চরিত্র। চরিত্র ছাড়া কোনো মানুষ পূর্ণাঙ্গ মানুষ হতে পারে না। আমি তোমাদের সাথে একটা গল্প শেয়ার করে নিই। একজন রাজামশাই ছিলেন, সেই রাজামশাইয়ের কোনো পুত্র সন্তান ছিল না। রাজামশাই খুব চিন্তিত হয়ে পড়লেন যে তার পরবর্তী উত্তরাধিকারী কে হবেন। তিনি তার রাজ্যের যত যুবক যুবতী রয়েছেন তাদের প্রত্যেককে ডাকলেন, ডেকে প্রত্যেকের হাতে একটু বীজ দিলেন এবং একটা টব দিলেন। দিয়ে বললেন, এক বছর সময় দিচ্ছি, এক বছর বাদে তোমাদের প্রত্যেককে দেখাতে হবে কার টবে কত সুন্দর ফুল ফল ইত্যাদি ফুলে প্রকাশিত হয়েছে বা বিকশিত হয়েছে। এক বছর বাদে যারটা ভালো হবে তাকেই আমি রাজ্যের রাজা ঘোষণা করব। এক বছর সময় কেটে গেল, সবাই টব হাতে নিয়ে এসে দাঁড়ালো, প্রত্যেকের টবে সুন্দর ফুল ফল ভরে উঠেছে। রাজামশাই প্রত্যেকেরটা ঘুরছেন, তারিফ করছেন। তার মধ্যে একজন সে খালি টব নিয়ে দাঁড়িয়ে আছে, তার টবে কিছু ফুল ফল ফোটেনি। রাজামশাই তাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি এই খালি টব নিয়ে এসছো?
সেই যুবক উত্তর দিল, হ্যাঁ রাজামশাই, আমি এক বছর ধরে চেষ্টা করেছি, কিন্তু তারপরেও হয়নি। আমার রাজত্বের দরকার নেই, কিন্তু আমি আপনাকে কথা দিয়েছিলাম যে এক বছর বাদে আমার চেষ্টার ফলশ্রুতিটা আপনার কাছে নিয়ে এসে দাঁড়াবো, সেটাই নিয়ে এসে দাঁড়িয়েছি। রাজামশাই তখন তার হাতটি ধরলেন এবং মঞ্চে ডেকে নিয়ে এসে বললেন, এই হচ্ছে ভবিষ্যৎ রাজ্যের রাজা। সবাই অবাক হয়ে গেলেন। সবাই বললেন, এটা কি হলো? আমাদের গাছে এত টবে এত সুন্দর ফুল ফল ফুটলো, আমরা এত কিছু পেলাম, তবুও আমরা রাজা হতে পারলাম না। তখন রাজামশাই হেসে বলছেন, আমি এক বছর আগে তোমাদের যে বীজটা দিয়েছিলাম সেটা ভাজা বীজ ছিল। ভাজা বীজ থেকে কখনো গাছ হতে পারে না। তোমরা কিছুদিন চেষ্টা করেছো, তারপর ফেলে দিয়েছো, ফেলে দেওয়ার পর বাজার থেকে অন্য নতুন বীজ এনে বসিয়ে রাজত্বের লোভে, শুধুমাত্র রাজ্যটা পাওয়ার লোভে আমার কাছে এসে উপস্থিত হয়েছ। কিন্তু এই ছেলেটি সৎ, এই ছেলেটি চরিত্রবান, এই ছেলেটি আদর্শ, সেজন্য এ কোনো মিথ্যার আশ্রয় নেয়নি। স্বামী বিবেকানন্দ আমাদের উপায়গুলোর ওপর লক্ষ্য রাখতে বলেছেন। আমরা অনেক সময় লক্ষ্যের দিকে তাকাই, কিন্তু উপায়গুলোর দিকে আমরা চোখ তাকাই না। স্বামীজি সেই জন্য আমাদের চরিত্র গঠনের ওপর জোর দিয়ে জোর দিয়েছেন। বারবার বলেছেন, টাকায় কিছু হয় না, নামে কিছু হয় না, যশে কিছু হয় না, বিদ্যায়ও কিছু হয় না, চরিত্রই বজ্র দৃঢ় সম প্রাচীর ভেদ করে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই প্রথম সি কি দরকার? ক্যারেক্টার। দ্বিতীয় সি মহারাজ বলেছেন কনসেন্ট্রেশন। স্বামীজি বলছেন, the difference between an ordinary man and extraordinary man lies in the degree of concentration. বলছেন একটা সাধারণ মানুষ আর একটা অসাধারণ মানুষের মধ্যে তফাতটা কোথায়? যে আজকে দেশের শীর্ষে উঠেছে, খ্যাতিতে উঠেছে, যে জীবনের সফলতার চূড়ান্তে উঠেছে, তার সাথে আমাদের তফাতটা কোথায়? একটাই, একাগ্রতার শক্তি। The difference between an ordinary man and extraordinary man lies in the degree of concentration. Haripada মিত্রের বাড়িতে স্বামীজি রয়েছেন, বই পড়ছেন, পড়তে পড়তে মাঝে মধ্যে বইটায় এতই তন্ময় হয়ে গেছেন যে হাসছেন ওই বই পড়তে পড়তে। হরিপদবাবু বাইরে এসে দাঁড়িয়েছেন, বারবার স্বামীজিকে নক করছেন, স্বামীজির কোনো হুঁশ নেই। পনেরো মিনিট দাঁড়ানোর পর যখন স্বামীজির সম্বিত ফিরে এলো, হরিপদ মিত্রের দিকে তাকিয়ে বললেন, যখন যে কাজটা করবে এক মন, এক প্রাণ এবং সব শক্তি দিয়ে করতে হবে। অর্থাৎ তোমরা এই যে এই মুহূর্তে এখানে রয়েছো, এখানে তোমাদেরও একটা প্রশ্ন সবসময় মনে রাখতে হবে, সেটি কি? যে দুটি জিনিস, তুমি এখানে কেন এসেছো এবং দিনের শেষে তোমাকে অ্যানালিসিস করতে হবে তুমি আজকের দিনটা কেমন করে কাটালে। এই দুটো প্রশ্ন তোমাকে প্রতিদিন একটু একটু করে বদলে দেবে। এই বদলানোটাই ধর্ম। স্বামী বিবেকানন্দের যে ধর্ম, স্বামী বিবেকানন্দের যে আধ্যাত্মিকতা, সেটা পরিবর্তনের ধর্ম, দৃষ্টিভঙ্গি পরিবর্তনের ধর্ম। স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ দুটো শব্দ বলতেন, P M A and N M A. P M A stands for positive mental attitude, N M A stands for negative mental attitude. অর্থাৎ দৃষ্টিভঙ্গিটার যদি পরিবর্তন হয় তাহলে মানুষটা বদলে যাবে। সেই জন্য বারবার স্বামীজি বলেছেন, religion is not a journey from Kolkata to Kedarnath, but of course religion is a journey from brute man to Buddha man. আমরা ছিলাম পশু, হয়েছি মানুষ, হতে হবে দেবতা। এই যে দেবত্বের যে যাত্রাপথ, সেটাই স্বামী বিবেকানন্দের আদর্শে প্রচলিত ধর্ম বা প্রকাশিত ধর্ম। সেজন্য প্রথম সি আমাদের কি হলো? কে বলতে পারবে প্রথম সি? কে বলতে পারবে? ক্যারেক্টার। দ্বিতীয় সি কনসেন্ট্রেশন। তৃতীয় সি কারেজ, সাহসী। স্বামী বিবেকানন্দ সব সময় এই যে ছবিটা দেখছো, এই যে মূর্তি দাঁড়িয়ে রয়েছেন, একেবারে সাহসিকতার প্রতিমূর্তি। স্বামীজির সামনে দাঁড়ালে সব কিছু ভয় দূরে চলে যায়। স্বামীজি সারা জীবন এই সাহসিকতার কথা বলেছেন। তোমরা প্রত্যেকেই জানো সেই বিলের ঘটনা, সবাই তাকে বলেছিল ব্রহ্মদত্তি আছে গাছে, তাই তো? স্বামীজি কি বললেন? আমি নিজে গিয়ে আগে পরীক্ষা করে দেখব যে ওই গাছে সত্যি সত্যি ব্রহ্মদত্তি আছে কিনা। এটা কিসের পরিচয়? তার সাহসিকতার পরিচয়। শোলে সিনেমাতে রয়েছে না, গব্বর সিং কি বলেছিল? জো ডর গেয়া ও মর গেয়া, যে ভয় পেয়েছে সে মরে গেছে। সেই জন্য এই ভয় শব্দটার মধ্যে রয়েছে fear, F E A R, face everything and run. আর কি? Forget everything and run. তোমাকে এই জীবনে যাত্রাপথে যত প্রতিকূল পরিস্থিতি আছে সবগুলোর মুখোমুখি হতে হবে, তার জন্য দরকার কারেজ। তাহলে প্রথম সি ক্যারেক্টার, দ্বিতীয় সি কারেজ, তৃতীয় সি কি হলো? কনসেন্ট্রেশন, চতুর্থ সি কনফিডেন্স। স্বামীজি কি বলছেন? স্বামীজি বলছেন have faith on yourself, you can do anything and everything. এই যে আত্মবিশ্বাস, স্বামী বিবেকানন্দ এই ভারতবর্ষের মানুষের বুকে আত্মবিশ্বাসটি ফিরিয়ে দিলেন। এবং সারাটা জীবন যদি স্বামী বিবেকানন্দের দেখো, তাহলে তিনি এই আত্মবিশ্বাসে একজন প্রতীয়মান মানুষ। তিনি দেশনায়ক হয়েও যুগনায়ক হয়েছিলেন, যুগাচার্য হয়েছিলেন। বিদেশে রয়েছেন, হলিস্টার বলে তিনি একজন বাচ্চা ছেলে, তিনি ফ্রান্সিস লেগেটের ছেলে, তিনি গল্ফ খেলতে পারতেন। গল্ফ খেলা তোমরা জানো, ওই দূরের মাঠে একটা গর্ত করা থাকে এবং সেখানে নির্দিষ্ট দূরত্বে ওই গর্তের মধ্যে একটা বলকে একটা লাঠি দিয়ে মেরে ফেলতে হয়। স্বামীজি তখন বিদেশে রয়েছেন। ওই হলস্টার স্বামীজিকে বললেন যে আপনি গল্ফ খেলতে পারেন? স্বামীজি বললেন ব্যাপারটা কি? হলস্টার বোঝালেন তখন যে ওই দূরের নির্দিষ্ট গর্তে এই বলটাকে ফেলে দিতে হবে, এটা পারা যাবে? স্বামীজি বললেন হ্যাঁ পারবো। হলস্টার বললেন অসম্ভব। হলিস্টার বললেন এটা একেবারে অসম্ভব। স্বামীজি পকেট থেকে হাফ ডলার বাজি ধরলেন। হল হলিস্টারও সঙ্গে সঙ্গে আরও এক ডলার বাজি ধরলেন। লেগেট ভেতরে ছিলেন, তিনি এসে আরও দশ ডলার বাজি ধরলেন। স্বামীজি ওই গল্ফ খেলার যে দণ্ড সেটা নিলেন, একটা শটে, একেবারে একটা একটা শটে তিনি বলটাকে ওই নির্দিষ্ট গর্তের মধ্যে ফেলে দিলেন। যখন ফেলে দিলেন তখন হলিস্টার চিৎকার করে উঠে বললেন, ভারতীয় যোগীর অলৌকিক শক্তি, it's a miracle, it can't be possible. Swamiji মুচকি মুচকি হাসছেন। স্বামী বিবেকানন্দ বললেন, ভারতীয় যোগীরা এই সামান্য ব্যাপারে অলৌকিক শক্তি প্রয়োগ করে না। তখন হলিস্টার বলছেন, তাহলে কি এর আগে আপনি অনেকবার গল্ফ খেলেছেন? স্বামীজি বললেন, না, জীবনে এর আগে কোনোদিন গল্ফ খেলিনি, এই প্রথম গল্ফ খেললাম। বললো তাহলে পারলেন কি করে? বললেন, প্রথমে আমি মনে মনে এই দূরত্বটা মেপে নিলাম যে এই লাঠি থেকে ওই যে গর্তে বলটা ফেলতে হবে, ওই দূরত্বটা মেপে নিলাম। আমার মনকে তারপর বললাম যে ওই বারো ডলার ক্রাউন আমার চাই। আমার মনের সমস্ত শক্তি পেশিতে এলো এবং পেশি দিয়ে আমি ওই গল্ফের লাঠিতে একটা স্ট্রোক মারলাম এবং সেটা গর্তে গিয়ে পৌঁছলো। স্বামী বিবেকানন্দ এই কনফিডেন্সের কথা বলছেন, have faith on yourself, you can do anything and everything. তুমি যদি মনে করো তুমি পারবে, তাহলে তুমি পারবে। তুমি যদি মনে করো তুমি পারবে না, তাহলে তুমি পারবে না। স্বামী বিবেকানন্দের পঞ্চম সি, ক্রিয়েটিভিটি। স্বামীজি আমাদের থেকে একটা অরিজিনাল মানুষ চেয়েছেন, কপি পেস্টের মানুষ নয়। আমরা প্রতিদিন বাঁচি আগের দিনের জেরক্স কপি হয়ে। তোমরা কপি পেস্ট চাও না? কম্পিউটারে সবসময় আমরা চাইছি কিছু হলেই কপি পেস্ট। পরীক্ষার হলে আমরা আগের জনকে বলি এই একটু খাতাটা দেখা না, অঙ্কটা, ইতিহাসটা, ভূগোলটা আমরা কপি করে নেবো। এরকম কপি পেস্টের একটা গল্প তোমাদের সাথে ভাগ করে নিই। তোমরা বানরওয়ালার গল্প জানো, এই টুপিওয়ালার গল্প জানো? একজন টুপিওয়ালা টুপি বিক্রি করতে বেরিয়েছে, তো অনেকগুলো টুপি নিয়ে বেরিয়েছে। টুপি নিয়ে বেরিয়ে তখন রাস্তায় ঘুরতে ঘুরতে একটা গাছের তলায় ক্লান্ত হয়ে বসেছে দুপুর বেলায়। তার একটু ঘুম এসে গেছে, ঘুমিয়ে পড়েছে। সেই গাছের ওপরে অনেকগুলো বানর ছিল। ওই বানরগুলো আস্তে আস্তে নেবে ওই টুপিওয়ালার কাছ থেকে সব টুপিগুলো নিয়ে ওই গাছের ওপর উঠে বসে রয়েছে। টুপিওয়ালা যখন ঘুম ভেঙেছে তখন সে চিন্তায় পড়ে গেছে যে আমি কি করে বাজারে টুপি বিক্রি করব। আমার টুপি সব বানরদের হাতে, আমি পাবো কি করে? তখন ওই টুপিওয়ালার মনে পড়েছে যে বানরগুলো খুব অনুকরণ প্রিয়, তো ওই টুপিওয়ালার মাথায় যে টুপিটা ছিল, টুপিওয়ালা সঙ্গে সঙ্গে নিজের মাথার টুপিটা মাটিতে ছুঁড়ে মেরেছে। যেই ছুঁড়ে মেরেছে, বানরগুলো ওপরে বসেছিল, ওরাও টুপিগুলো সঙ্গে সঙ্গে মাথা থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। বানরওয়ালা সঙ্গে সঙ্গে সব টুপিগুলো, ওই টুপিওয়ালা সঙ্গে সঙ্গে ওই টুপিগুলো কুড়িয়ে নিয়ে চলে গেছে। এখানেই গল্পটা শেষ নয়। ওই টুপিওয়ালার নাতি, সেও বহু বছর বাদে টুপি বিক্রি করতে বেরিয়েছে। ওই টুপি বিক্রি করতে বেরিয়ে সেও একটা গাছের তলায় বসেছে, তারও ঘুম পেয়ে গেছে। সেও ঘুম থেকে উঠে দেখছে ওই টুপিওয়ালার নাতি যে তার কাছে একটা টুপি নেই, ওই গাছের ওপর সমস্ত বানরগুলো টুপিগুলো পরে বসে আছে। তা টুপিওয়ালার নাতি সে তো খুব কনফিডেন্ট, সে করেছে কি, নিজের মাথার টুপিটা জোরে মাটিতে ফেলেছে। দেখছে বানরগুলো কি করে। বানরগুলো একটাও টুপি ফেলেনি, চুপ করে নিজেদের মাথায় রেখে দিয়েছে। ওই টুপিওয়ালার নাতি আবার একবার ফেলেছে, বানরগুলো চুপ করে বসে আছে, একটা টুপিও ফেলেনি। তিনবারের বার যখন করেছে তখনও ফেলেনি। তখন খুব চিন্তায় পড়ে গেছে টুপিওয়ালার নাতি যে আমি টুপিগুলো পাবো কি করে। তখন গাছ থেকে একটা বাঁদর নেমে এসছে। বাঁদর নেমে এসে ওই টুপিওয়ালার গালে একটা চড় মেরেছে। ওই টুপিওয়ালার নাতি, সেও টুপিওয়ালা তো, তার গালে একটা চড় মেরেছে। চড় মেরে বলছে, তুমি কি মনে করো তোমার দাদুই শিখিয়ে গেছে, আমাদের দাদু কিছু শিখিয়ে যায়নি? আমাদের দাদুও শিখিয়ে গেছে যে তুমি এরকম টুপিটা ফেলে দেবে আর আমরাও তোমাকে দেখে ফেলে দেবো, তা কিন্তু হবে না। কেন এই কথাটা বললাম? আমরা ওয়েস্টার্ন সায়েন্স নিচ্ছি, ওয়েস্টার্ন টেকনোলজি নিচ্ছি, স্বামীজি সেটার বিরোধিতা করেননি। স্বামীজি বলছেন পাশ্চাত্য থেকে আমাদের অনেক কিছু নিতে হবে, কিন্তু নিজ সভ্যতা অনুযায়ী সেটাকে ধারণ করতে হবে। We Indian, we have some originality. Swamiji সেই জন্য বারবার বলছেন আমার প্রত্যেকটা সন্তান যেন প্রত্যেকে মৌলিক হয়, তাদের চিন্তা ভাবনা কর্মে এই যে তোমাদের কম্পিটিশন হবে সেটা বই মুখস্থের কম্পিটিশন যেন না হয়, প্রাইজ পাওয়ার কম্পিটিশন যেন না হয়, অরিজিনাল ক্রিয়েটিভিটির একটা কম্পিটিশন কম্পিটিশন যেন হয়। আমি নতুন কিছু দেবো। স্বামীজি সেইটি বারবার বলছেন যে you are the creator of your own destiny. তুমি তোমার ভাগ্য বদলাতে পারো। ভাগ্য বদলানোর জন্য জ্যোতিষীর কাছে যেতে হবে না, মাদুলি পড়তে হবে না, কবচ তিলক ধারণ করতে হবে না। তুমি তোমার পুরুষকার, তোমার উইল ফোর্সটাকে জাগাও, তোমার ভাগ্য অটোমেটিক্যালি পরিবর্তিত হবে। স্বামীজি সেই জন্য আমাদের এই মানুষ হওয়ার মন্ত্র বলছেন, man making is my mission. এবং সেই মানুষটি কীরকম হবে? স্বামীজির শেষ সি হচ্ছে সেলিবেসি, ব্রহ্মচর্য। স্বামীজি বলছেন আত্মজ্ঞান লাভ করো, শ্রদ্ধাবান হও, বীর্যবান হও এবং পরহিতায় জীবন পাত করো।
মানুষ চাই মানুষ, আর সব কিছু হয়ে যাবে। সেজন্য স্বামীজির আদর্শকে স্বামীজি খুব সুন্দর করে চিঠিতে বলছেন ভগিনী নিবেদিতাকে যে আমার আদর্শকে বস্তুত একটা কথাতেই সেটা প্রকাশ করা যায়, মানুষের মধ্যে অন্তর্নিহিত দেবত্বের জাগরণ ঘটানো এবং সব কাজে তার সহায়তা করা। তোমরা স্বরূপত দেবতা, দেবতা, দেবতা। স্বামীজিকে বিদেশে প্রশ্ন করা হয়েছিল, এই যে আপনি চিকাগো বক্তৃতায় বিশ্ব জয় করলেন, এর রহস্যটা কি? স্বামীজি বলছেন এর রহস্যটা হচ্ছে আমি জীবনে কায় মনোবাক্যে পবিত্র ছিলাম, কোনোদিন এক মুহূর্তের জন্য অপবিত্র চিন্তা আমার মধ্যে প্রবেশ করেনি। এই সেলিবেসি যদি ব্রহ্মচর্য সহায় হয়, যদি আমরা প্রকৃতপক্ষে বীর্য ধারণ করতে পারি, তাহলে ওই আত্মজ্ঞান লাভ করতে পারবো। আমরা বর্তমান যুগে যখন চারটে সি চাইছি, যে চারটে সি মানে কার, কম্পিউটার, ক্রেডিট কার্ড আর সেলফোন। দেখো আমাদের এই চারটে সি হলেই আমরা খুব খুশি। আমাদের যদি একটা গাড়ি থাকে, আমাদের যদি একটা কম্পিউটার থাকে, আমাদের যদি একটা ক্রেডিট কার্ড থাকে, আর আমাদের যদি একটা সেলফোন থাকে। বিবেকানন্দ আমাদের ছটা সি দিয়ে গেলেন। এবং এই বিবেকানন্দ শুধুমাত্র গৈরিক বসনধারী একজন সন্ন্যাসী ছিলেন না, একজন ভার্সেটাইল পার্সোনালিটি। যে পার্সোনালিটি, যে ব্যক্তিত্ব, ওই বেলুড় মঠে যখন রয়েছেন, ছাগল ছিল মটরু, মটরুর একদিন জ্বর হয়েছে, স্বামীজি বললেন ভেটেরিনারি সার্জেন ডাক। সেবকরা চলল ভেটেরিনারি ডাক্তার ডাকতে। স্বামীজি সেই ছাগল মটরুকে নিজের লোহার বেডে শোয়ালেন, লেপ কম্বল চাপা দিয়ে দিলেন, সেবা শুশ্রূষা শুরু করে দিলেন। ডাক্তার যখন এলেন বললেন রোগী কই? দেখানো হলো এই তো রুগী। তখন ডাক্তার বললেন জীবনে এরকম রুগীকে সেবা করেছে আজ পর্যন্ত দেখতে পাইনি। বেলুড় মঠের যখন ডিএম এসেছেন বেলুড় মঠ দেখতে, হাওড়ার ডিএম, তখন স্বামীজির ওই ছাগল, কুকুর, সারস যারা ছিল তারা ঘিরে ধরেছে, তারা ওই ডিএম সাহেবকে এসকর্ট করে স্বামীজির কাছে নিয়ে যাচ্ছে। ওই গণ্যমান্য হাওড়ার ডিএম তখন বললেন স্বামীজির কাছে, জীবনে এত বড় রিসেপশন কোথাও পাইনি। আবার এই বিবেকানন্দ যখন উনিশশো দুই সালের চৌঠা জুলাই মারা যাবেন, মৃত্যুর দু ঘন্টা আগেও তিনি অন্যের জন্য ভাবছেন, বলছেন বেলুড় মঠের সন্ন্যাসীদের মশারিটা ছেঁড়া। ওই সে স্বামী বোধানন্দজি তার স্মৃতিকথায় বলছেন যে তিনি বলছেন যে যাও ওই বেলুর বাজার থেকে সন্ন্যাসীদের জন্য একটা মশারি কিনে নিয়ে এসো। আবার পরিব্রাজক জীবনে যখন রয়েছেন, স্বামীজি ভালো রান্না করতে পারতেন, বললেন আজকে গুরু ভাইদের মাংসের কাবাব খাওয়াবো। কাবাব রান্না করা হলো, কিন্তু ওই শিখ কাবাব খেতে গেলে যে লাঠিটা দরকার হয়, যে কাঠিটা দরকার হয়, সেই কাঠিটা তো পরিব্রাজক অবস্থায় পাচ্ছেন না। কিন্তু স্বামীজির ছিল প্রেজেন্স অফ মাইন্ড, প্রত্যুৎপন্ন মতিত্ব। স্বামীজির সামনে লিচু গাছের ডাল ভাঙলেন এবং কাবাবগুলো তার মধ্যে আটকে দিলেন, দিয়ে বললেন আজকে থেকে এর নাম হলো লাঠিকা কাবাব, সিক্কা কাবাব। হরি মহারাজ বলছেন যে স্বামীজি সেদিন একটাও খেলেন না, কিন্তু আমাদের জন্য একেবারে রান্না করে খাওয়ালেন। চকলেট আইসক্রিম খেতে ভালোবাসতেন এবং বারবার স্বামী বিবেকানন্দ মানুষ চেয়েছেন। দুটো চিঠি যদি মনে রাখো তাহলে স্বামী বিবেকানন্দের সমগ্র জীবন দর্শনটা বুঝতে পারা যায়। সেই দুটো চিঠির একটা চিঠি তিনি মাইসোরের রাজাকে লিখেছিলেন, বলছেন the life is short, the vanities of the world are transient, but they only live who live for others. এই জীবনটা খুব ক্ষণস্থায়ী, জগতের যে চাকচিক্য সেটাও বেশি দিন থাকে না, কিন্তু এই পৃথিবীতে তারাই বাঁচে যারা অন্যের জন্য বাঁচে। The rest are dead. বলছেন বাকিরা সব মৃত, আমাদের অন্যের জন্য বাঁচতে হবে, অন্যের দুঃখ কষ্ট যন্ত্রণার কথা ভাবতে হবে। পৃথিবীতে বহু মানুষ রয়েছেন যারা আইআইটি আইআইএম থেকে পাশ করে স্বামী বিবেকানন্দের আদর্শে জীবনটাকে উৎসর্গ করেছেন। তোমাদের মতন ছেলে মেয়েদের জন্য যারা আদর্শ স্বরূপ হয়ে কাজ করে চলেছেন, ওই যে স্বামীজির কথা, they only live who live for others. এবং দ্বিতীয় চিঠিটাও স্বামী বিবেকানন্দ বারবার বলছেন, feel my child, feel, feel for the poor, feel for the downtrodden, feel for the ignorant, feel in such a way that your heart stops, head reels and you should think you act like a mad. বলছেন তুমি অজ্ঞ শোষিত নিপীড়িত মানুষগুলোর জন্য ভাবতে পারো কি? আর কিছু পারো আর নাই পারো, তাদের জন্য চোখের জল ফেলতে পারো কি? তোমরা প্রশ্ন করতে পারো যে আমরা কি সেবা করতে পারি, তোমরাও করতে পারো। তোমাদের ক্লাসে খোঁজ নিয়ে দেখো যে বন্ধুটা টিফিন আনতে পারেনি তার জন্য টিফিনটা শেয়ার করতে পারো কিনা। যে হয়তো অঙ্কতে একটু কাঁচা, তাকে নিজে যদি অঙ্কটা একটু শিখিয়ে দিলে, যে ইংরেজিটা পারে না তাকে যদি একটু ইংরেজিটা দেখিয়ে দিলে, তাহলেই দেখবে ধীরে ধীরে তোমরা স্বামীজির আদর্শে প্রকৃত মানুষ হয়ে উঠছ। এই মানুষ কথাটার মধ্যে রয়েছে M A N man, M stands for morality, A stands for accountability and N stands for nobility. অর্থাৎ আমাদের একজন নৈতিক আদর্শবান মানুষ হতে হবে। স্বামীজি সেইটি চেয়েছিলেন, মানুষ চাই মানুষ আর সব হইয়া যাইবে। এই আমরা কি তাহলে মানুষ নই? আমরা মানুষই আছি, কিন্তু আমাদের দেবতায় উত্তীর্ণ হতে হবে। আমাদের মধ্যে যে পশু ভাব, আমাদের মধ্যে যে অজ্ঞতা, সেটা দূর করে ফেলতে হবে। স্বামীজির এই জন্মদিনে, একশো বাষট্টিতম জন্মদিনে আমাদের শপথ নিতে হবে যে তব কাজে যেন জীবনও যায়। স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের কাছে জার্মান থেকে একজন ভদ্রলোক এসেছিলেন, বিখ্যাত ইঞ্জিনিয়ার। তিনি রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ গোলপার্কে রয়েছেন। লোকেশ্বরানন্দজি মহারাজ তাকে বললেন যে মিস্টার নিমুক, তার নাম ছিল মিস্টার নিমুক, বলছেন মিস্টার নিমুক আপনাকে আগামীকাল ইস্পাত নগরী দেখাতে নিয়ে যাব দুর্গাপুরে, আপনি যাবেন তো? তখন মিস্টার নিমুক বলছেন আমি জার্মান থেকে এসেছি, ওখানে কলকারখানায় ভর্তি, আমি আপনাদের দেশে ইস্পাত নগরী দেখতে আসিনি মহারাজ। বলো তাহলে? বলে আমি এত টাকা খরচা করে এসেছি, আমার উদ্দেশ্য জয়রামবাটি কামারপুকুর যাওয়া। লোকেশ্বরানন্দজি মহারাজ বললেন কেন? বলে তার কারণ একটাই, সমগ্র পৃথিবীর আসল ইস্পাত ওই জয়রামবাটি কামার পুকুরেই তো তৈরি হয়েছিল। ওই জয়রামবাটির মা আর কামার পুকুরের ঠাকুর, তারাই তো সমগ্র বিশ্বের ইস্পাতটা নির্মাণ করে দিয়েছিলেন, যেটি স্বামী বিবেকানন্দ। ঠাকুর বললেন, নরেনের মতন আর দ্বিতীয় খুঁজে পাওয়া যাবে না। নরেন গাইতে পারে, বাজাতে পারে, লেখাপড়ায় ভালো, ওর মধ্যে এতটুকু মেকি নেই, ভেতরটা টং টং করছে। শ্রী শ্রী মা বললেন, বাবা তোমাদের হাতে আমাদের সর্বস্ব দিলাম। এই নরেন্দ্রনাথ আমাদের ওই বার্তাটাই দিচ্ছেন যে আগামী দিনের পৃথিবীকে যদি বাঁচাতে হয় তাহলে তোমরা যারা প্রজন্ম, তারা শুধু টিকে থেকো না, বেঁচে থাকো। এই বেঁচে থাকার উত্তরণের মন্ত্রটা স্বামী বিবেকানন্দ আমাদের দিয়েছেন। সেজন্য আমরা যেন স্বামীজির এই ছটা সিকে সারা জীবন মনে রাখতে পারি, আমরা আদর্শ ছাত্র জীবন কাটাতে পারি। শাস্ত্রে বলা হয়, ছাত্র মোরা নিষ্ঠা মোদের পঞ্চ প্রতিজ্ঞায়, শাস্ত্রাধ্যয়ন সত্য প্রকার ঐক্য প্রতিষ্ঠায়। অর্থাৎ আমাদের জীবনে যেন এই পাঁচটা ওত থাকে যে আমরা চরিত্রবান হব, সত্যবাদী হব, পরোপকারী হব, স্বাস্থ্যটা ভালো রাখবো এবং অধ্যয়নশীল হব, এবং আমাদের মধ্যে একটা ইউনিটি থাকবে। স্বামী বিবেকানন্দ এটি আমাদের বলেছেন। শেষ করব স্বামীজির জীবনের আলোকে, অর্থাৎ স্বামীজির ভাবটাকে নিয়ে। কারণ স্বামীজি শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে একটি কথা বলেছিলেন ঠাকুরের শেষ জন্মোৎসবে, যে আমার শরীরটা জন্মেছে আবার মরেও যাবে, কিন্তু তোদের মধ্যে আমার ভাব কিছু কিছুও যদি ঢোকাতে পারি তাহলে জানবো এই জীবনটা সার্থক, এই জন্মটা সার্থক। স্বামীজির ভাবে আমাদের প্রকৃত মানুষ হতে হবে। একজন বাবা তার অফিস যাওয়ার সময় রোজই বাচ্চা ছেলে সেই বাবাকে ডিস্টার্ব করতো। তো বাবা করলেন কি, ড্রয়ার থেকে একদিন একটা পৃথিবীর মানচিত্র বার করলেন, করে কুচো কুচো করে ছিঁড়ে বাচ্চা ছেলেটার হাতে দিয়ে দিলেন। বাবা ভাবলেন যে ছেলেটা যতক্ষণে জোড়া লাগাবে আমি ততক্ষণে অফিস চলে যাব। ছেলেটা খুব চালাক তোমাদের মতন, খুব তাড়াতাড়ি পৃথিবীর মানচিত্র জোড়া লাগিয়ে নিয়ে চলে এসছে। তখন বাবা বলছেন, কিরে তোদের স্কুলে এত ছোট বয়স থেকে ওয়ার্ল্ড জিওগ্রাফি পড়ানো হয় নাকি? তখন ছেলেটা বলছে, না বাবা, আমাদের স্কুলে এত ছোট বয়সে ওয়ার্ল্ড জিওগ্রাফি পড়ানো হয় না, আমি এশিয়া, আফ্রিকা, ইউরোপ কিচ্ছু জানি না। বলো তাহলে তুই এটা জুড়লি কি করে, পৃথিবীর মানচিত্র জোড়া লাগালি কি করে? তখন ছেলেটা বলছে, বাবা তুমি দেখোনি এই পৃথিবীর মানচিত্রের উল্টো দিকে একটা মানুষের ছবি ছিল, তুমি যখন পৃথিবীটাকে কুচো কুচো করে ছেড়ে দিয়েছো তখন মানুষটার হাত পা চোখ মুখ এদিক ওদিক হয়ে গেছে। আমি পৃথিবী জানি না, কিন্তু আমি মানুষটাকে জানি। আমি মানুষটার হাত পা চোখ মুখ জোড়া লাগিয়ে দিয়েছি, উল্টো দিকে পৃথিবীটাও যুক্ত হয়ে গেছে। এই মানুষগুলোকে যদি যুক্ত করা যায় তাহলে পৃথিবীটা সুন্দর হয়। স্বামীজি এই মানুষ হওয়ার আহ্বান দিয়েছেন, বারবার বলেছেন কোনো জাতি বা ব্যক্তির বড় হতে গেলে তিনটে গুণ দরকার: সাধুতার শক্তিতে প্রগাঢ় বিশ্বাস, হিংসা এবং সন্দিগ্ধ ভাবের একান্ত অভাব। যারা ভালো কাজ করতে চায় বা চেষ্টা করছে তাদের যথাসম্ভব সাহায্য করা। আজকের দিনটা তাই শপথ নেওয়ার দিন, স্বামীজির ছবির সামনে নিজেকে মূল্যায়ন করার দিন, বারবার নিজেকে প্রশ্ন করার দিন যে স্বামীজির চোখের দিকে চোখ রেখে, যে স্বামীজির থেকে শক্তি আহরণ করে আমরা একটাই জীবন যেন স্বামীজির কাজে উৎসর্গ করতে পারি। নমস্কার, ধন্যবাদ।